এখন আমি আছি পাকিস্তান একটা রুটির দোকানে, আর এখানে রুটি কিভাবে বানায়, মানে বড় বড় রুটি এগুলো বানায় কীভাবে তার দেখাবো আপনাদের মাঝে তুলে ধরবো। এটা যে কিচেন, অনেক বড় কিচেন পাকিস্তানের রুটি বানানোর। এই যে দেখেন অনেক বড় একটা গর্ত, এই গর্তের মধ্যে রুটি দেয়। আর এই যে অনেক এরিয়াটা অনেক বড়। শেফ বাইরে গেছে।
না মানে সাদা মাথা সবই মিক্স আর কি। হ্যাঁ, সাতটা এমন সব মিক্স।
কিভাবে বানায়।
আন্দাজে করলাম।
একটা জিনিস, হ্যাঁ, তলা একটা মাইরা দিল।
ঠিক আছে, নেবেন সবটা, তারপরে আবার।
ফাইনালি পাকিস্তানি রুটি আনলাম, এখন গরু মাংস দেখাইতেছি। গরু মাংস পাকিস্তানি রুটি, কারণ মন চাইছিল একটু খাওয়ার জন্য, তাই দুটা রুটি নিলাম। আর রুটি দেখেন কত বড় বড় রুটি দেখছিলাম, এগুলো একটা একজন খাইতে খুব কষ্ট হয়, দুইটা লিচি কষ্ট হলে খাইতে হইব, কারণ সারাদিন উপাস ছিলাম, অনেক ক্ষুধার্ত ছিলাম। শেষ বিকেলে ভাত খাইছি, তাও তৃপ্তি করে খাইতে পারি নাই। ভাবছি বাইরে যাবো কিছু একটা খামো, তো ফাইনাল একটা রুটি, দুটা রুটি আর গরুর মাংস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।